বাংলাদেশের মানচিত্রে এমন একটা জায়গা আছে যার উপর দাঁড়িয়ে পুরো দেশের অর্থনৈতিক লাইফলাইন ঝুলে আছে, আর এই জায়গার নাম ফেনী। অনেকটা ভারতের শিলিগুড়ি করিডোরের মতোই একে বলা হচ্ছে বাংলাদেশের Chicken Neck. কিন্তু দুঃখের কথা হলো, শিলিগুড়ি করিডোর সুরক্ষিত রাখতে ভারত যেখানে শত শত কোটি টাকা ঢেলে বিমান ঘাঁটি, সেনানিবাস, নজরদারি ব্যবস্থা গড়ে তুলেছে, সেখানে বাংলাদেশ বছরের পর বছর ধরে ফেনীকে অরক্ষিতই রেখেছে। সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধাবস্থা তৈরি হওয়ার পর নতুন করে আলোচনায় এসেছে ফেনী। বাংলাদেশের এই সংকুচিত করিডোর যদি একবার শত্রুর দখলে যায়, তবে শুধু ফেনী নয়, বিচ্ছিন্ন হয়ে পড়বে পুরো চট্টগ্রাম, যা কিনা বাংলাদেশের বাণিজ্যিক হৃৎপিণ্ড। আর এই করিডোর দখলে নিতে ভারতের সময় লাগবে মাত্র ৫ মিনিট, এমনটাই দাবি করছে ভারতীয় মিডিয়াগুলো। ২৫ কিলোমিটার দীর্ঘ এই অংশের এক পাশে ভারত, আরেক পাশে বঙ্গোপসাগর, অর্থাৎ চেপে ধরার জন্য নিখুঁত অবস্থানে রয়েছে প্রতিবেশী দেশ ভারত। শিলিগুড়ির মতো এটিও যদি ভারত দখলে নিতে চায়, তবে কুমিল্লা বা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে সেনা পৌঁছাতে পৌঁছাতে দখলদাররা শক্ত ঘাঁটি গড়ে তুলতে পারবে। এমন এক সংবেদনশীল অঞ্চলে বাংলাদেশ সরকার কি করল? ২০১৫ সালে শেখ হাসিনা সরকার ভারতের চাপে পড়ে ফেনীর ৯০০ একর জমি ইকোনমিক জোন করার নামে দিয়ে দেয় ভারতকে, আর তা একেবারে ফ্রিতে। অনেক সামরিক কর্মকর্তার আপত্তি সত্ত্বেও ভারতীয় স্বার্থে এই বিতর্কিত সিদ্ধান্ত নেয় হাসিনা সরকার। কিন্তু এবার প্রশ্ন হল, সেখানে কর্মরত ভারতীয় নাগরিকরা কি সত্যিই কেবল ব্যবসায়ী, নাকি ছদ্মবেশে গোয়েন্দা ও সামরিক সদস্য? আর তাদের উদ্দেশ্যটাই বা কি, কেবল ব্যবসা নাকি চট্টগ্রামকে বিচ্ছিন্ন করা? অন্যদিকে ভারত তাদের শিলিগুড়ি করিডোর রক্ষা করতে ৯০ কিলোমিটারের মধ্যে ৩টি বিমানঘাঁটি ও ১০-১২টি সেনানিবাস গড়ে তুলেছে। অথচ বাংলাদেশের এই করিডোরের কাছে নেই কোনো স্থায়ী সেনানিবাস, নেই কোনো বিমানঘাঁটি বা নৌঘাঁটি। তবে কি দেরি করে ফেলেছে বাংলাদেশ? না, সব শেষ হয়নি এখনও। হাসিনা সরকারের পতনের পর বর্তমান অন্তর্বর্তী সরকার অবশেষে বুঝতে পেরেছে ফেনীর গুরুত্ব। আর তাই তো ডক্টর মোহাম্মদ ইউনূস ফেনীকে ঘিরে নতুন করে শুরু করেছেন পরিকল্পনা। আর এ কারণে এখন ফেনীতে স্থায়ী সেনানিবাস তৈরির পরিকল্পনাও শুরু হয়েছে। আলোচনায় আছে বিমান ঘাঁটি ও নৌঘাঁটি নির্মাণের কথাও। দেশজুড়ে জোরালো দাবি উঠেছে ভারতকে দেয়া সেই ৯০০ একর জমি ফিরিয়ে এনে সেখানে সেনা স্থাপনা গড়ে তুলতে হবে।
বাংলাদেশের জন্য এখন সময় যুদ্ধ জয় নয়, ভূখণ্ড রক্ষা। কারণ যদি এই Chicken Neck চলে যায়, তাহলে কাটা পড়বে বাংলাদেশের লাইফলাইন। তাই ফেনীকে আর শুধু একটি জেলা হিসেবে দেখা যাবে না, এটি এখন বাংলাদেশের ভূরাজনৈতিক অস্তিত্বের গলার শ্বাসনালী। তাই ভারতের কুদৃষ্টি থেকে ফেনীকে বাঁচাতে এখনই কঠোর হতে হবে।